Good evening to all. আজ কিছু কয়েকদিন পর আমি আবার একটা ভিডিও পোস্ট করব এবং সেই ভিডিওটাকে তৈরি করতেই আজকে আমার দুই স্টুডেন্টকে আমি রেখেছি। আমার ভিডিওগুলো আপনারা ফলো করছেন, দেখছেন এবং আমাকে সাপোর্ট করছেন, ভীষণ ভালো লাগে যে আমার টেকনিক আপনারা গ্রহণযোগ্য করে তুলেছেন। এবং এই যে টেকনিকগুলো, এটা অত্যাধুনিক এবং অতি মারাত্মক কৌশল, যে কৌশল অনেকে অনেক রকম তর্ক বিতর্ক করতে চাইছে যে এই কৌশলটা এমন হলে বিপদটা আমাদেরই বেশি হতে পারে, বা অন্যান্য আরও অনেক কিছু এক একজন ব্যক্তির মতামত সেই কমেন্ট বক্সে দেখতে পাচ্ছি আমি। তো যারা কমেন্ট করছেন তারা সিচুয়েশনটা বুঝতে পারছেন যে সিচুয়েশনটা কেমন হতে পারে, বা এমনও একজন কমেন্ট করেছেন যে আপনি এত স্লো করছেন কিন্তু এনিমি যখন এরকমভাবে আক্রমণ করবে সে তো এত স্লো আক্রমণ করবে না, তখন আপনি কি করবেন? তো আমি তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই যে এনিমি যেমন স্পিডি অ্যাটাক করবে, তেমনি আমাকেও স্পিডি মুভমেন্ট করতে হবে, টেকনিক প্রয়োগ করতে হবে। সেখানে আমি কিন্তু স্লো করবো না। এই ভিডিওগুলো যে আমি তৈরি করছি, স্লো ভিডিও তৈরি করছি, বোঝাতে হচ্ছে আমাকে, কারণ যাতে আপনারা সঠিক পদ্ধতিটা শেখেন এবং সঠিকভাবে আপনারা সেই পদ্ধতিটাকে অ্যাপ্লাই করতে পারেন। সেই কারণেই কিন্তু আমি স্লো মুভ করছি এবং আপনাদের বুঝিয়ে বুঝিয়ে এক একটা টেকনিককে, এক একটা কৌশলকে আমি শেখানোর চেষ্টা করছি।
আমি স্লো ভিডিও করছি মানে আপনারা স্লো করবেন এরকম কিন্তু নয়। এবং যারা আমার প্রতিটা ভিডিওতে আপনারা দেখবেন যে লাস্টের দিকে কিন্তু আমি রিয়েল যে সিচুয়েশনটা সেই একটা কয়েক সেকেন্ডের জন্যে সেই ভিডিওটা কিন্তু তুলে ধরি যে টেকনিকটা, আসল টেকনিকটা কতটা স্পিডে হবে বা কিভাবে প্রয়োগ করতে হবে। আপনারা যদি ফুল ভিডিও দেখে থাকেন তবে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন বিষয়টি। তো আজকে চলুন, আজকে একটা যে টেকনিকটা নিয়ে এসেছি সেই টেকনিকটা হচ্ছে গ্রাউন্ড ফাইটের উপরে। গ্রাউন্ড ফাইটটা আমরা কিভাবে করব? গ্রাউন্ড ফাইটের এর আগেও আমরা বিভিন্ন গ্রাউন্ড ফাইটের উপরে ভিডিও বানিয়েছি এবং পোস্ট করেছি। আজকে যে ভিডিওটা করতে চলেছি সেটা হচ্ছে গ্রাউন্ড ফাইটের উপরে। গ্রাউন্ড ফাইটে আমরা এর আগেও বিভিন্ন ভিডিও বানিয়ে আমরা পোস্ট করেছি এই চ্যানেলে, এবং আজকে kravmaga যে কৌশল গ্রাউন্ড ফাইটের মধ্যে ব্যবহার করা হয় তার মধ্যে অন্যতম একটি কৌশল হচ্ছে অনবরত বুকের উপরে বসে শুয়ে থাকা ব্যক্তির বুকের উপরে বসে অনবরত মুখে পাঞ্চ করা বা হিট করা বা আঘাত করতে গেলে সেই আঘাতের বিপক্ষে বিরুদ্ধে আমি কিভাবে লড়াই করব এবং শত্রুকে পরাস্ত করব, সেই কৌশল আজকে আমি দেখাতে চলেছি। আজকে যে ডিফেন্ডার এই কৌশলটা করে দেখাবে সে হচ্ছে আমাদের এই Nirbhaya kravmaga অ্যাসোসিয়েশনের কনিষ্ঠ ছাত্র আমার শুভ্রদীপ এবং ওরই দাদা সৌরদীপ, দুজনে মিলে করে দেখাবে। আপনারা কৌশলটা নজর রাখবেন, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন এবং সঠিক পদ্ধতিতে প্র্যাকটিস করে কৌশলটা শিখে রাখবেন। এটা অত্যন্ত প্রয়োজনীয় একটি কৌশল। মাটিতে পড়ে যাওয়ার পরে বা ঘুমন্ত অবস্থায় কেউ যদি আমাকে মারতে চেষ্টা করে সেক্ষেত্রে আমি কিভাবে বাঁচবো সেইটার উপরেই এই কৌশলটা ব্যবহার করা হয়। ওকে, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন, ও মাটিতে যখন পড়ে গেছে তখন কিন্তু ওর গার্ড কিন্তু ফেসটাকে কিন্তু ও গার্ড করছে। এবারে যে এনিমি ওকে মারতে চাইছে সে অনবরত পাঞ্চ করবে, অনবরত পাঞ্চ, অনবরত পাঞ্চ করবে, ঠিক আছে। এবারে এই পাঞ্চের বিরুদ্ধে ওর ফেস গার্ড যেহেতু আছে, ওর হাত দিয়ে যে ফেসটাকে বাঁচানোর চেষ্টা করছে, ওই পাঞ্চের জন্য কিন্তু ও এই পাঞ্চটাকে কিন্তু ও ওই হাতে রক্ষা করবে, বারবার ডিফ্লেক্ট। এবারে একটা দুটো তিনটে পাঞ্চ করার পরেই কিন্তু ও বুঝে যাবে যে অনবরত পাঞ্চ করবে, সুতরাং ও ডিফ্লেক্ট করে ওই পাঞ্চটা থেকে ও মুক্ত হতে পারে এবং ওই আঘাত থেকে ও বাঁচতে পারে। হ্যাঁ হ্যাঁ ডিফ্লেক্ট, হ্যাঁ ডিফ্লেক্ট করেছে, দেখুন ডিফ্লেক্ট করেছে এবং এদিকে পা দেখুন, ও কিন্তু এর মধ্যেই টেকনিক্যালি ডিফেন্ডার কিন্তু এনিমির পাটাকে কিন্তু লক করে ফেলেছে, লক করে ফেলেছে, ঠিক আছে। এরপর ও অন্য হাতে, এই হাতটা যেমন এখানে গ্রিপ করে ফেলবে, অন্য হাত দিয়ে ওকে সেম সাইডে বাঁ দিকে হ্যাঁ মুড়িয়ে দেবে এবং উঠে দাঁড়াবে এবং ডবল পাঞ্চ করবে। ওর গ্রোয়িং, সামনে গ্রোয়িং পাচ্ছে, গ্রোয়িং এর স্ট্রাইক, হ্যাঁ এবার উঠে দাঁড়াবে এবং হ্যাঁ চেঞ্জ, সাইড চেঞ্জ এবং ফেসে আঘাত করে ও সেফ ডাইরেকশনে মুভ করবে। ওকে, রিল্যাক্স। এবার আপনারা এই যে পদ্ধতিটা, এটা কন্টিনিউ স্পিডে কিভাবে করা যায়, কমপ্লিট অ্যাকশনটা একবার আমরা দেখে নেব। ওকে, রিল্যাক্স। ওকে, তো আজকে আপনি দেখলেন এই পুরো অ্যাকশনটা। আপনারা ভিডিও পজ করে করে টেকনিকটা দেখতে পারেন এবং শিখতে পারেন। আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে আমরা বহু মানুষকে কিছু উপকারী কৌশল শেখাতে পারবো। নজর রাখুন Gobardanga Nirbhaya kravmaga অ্যাসোসিয়েশনের এই চ্যানেলে, Gobardanga Nirbhaya ভ্লগস। নমস্কার।